হকের ধারার যে এই বিলুপ্তি, হকের নামে বাতিল কায়েম। sahabaye keram তখন তো কেবলা ভূমিতে হক আছে, হকের ধারা প্রসারিত হচ্ছে। তিরিশ বছর ধরে সেই হকের ধারা এগিয়ে যাচ্ছিল। পরবর্তীকালে মুয়াবিয়া ইয়াজিদরা সেটাকে ধ্বংস করে দেয়, উৎখাত করে দেয়, রাষ্ট্র ক্ষমতা ছিনিয়ে নেয়। কিন্তু ব্যক্তিগতভাবে আহলে রাসূল আলাইহিস সালাম মহান মকবুল sahabaye keram হকের ধারাকে কেবলা ভূমিতে কায়েম রাখার চেষ্টা করেছেন। কারবালায় শাহাদাত হয়েছে। হকের হকের ধারাকে রক্ষার বাতিল থেকে মুক্তির সংগ্রাম ছিল। এবং সারা দুনিয়াতেও আবার যেখানে অন্ধকার, কুফরির অন্ধকার, দিনে বাতিলের অন্ধকার, বস্তুবাদের অন্ধকার, মুলুকিয়তের অন্ধকার, সেখানে sahabaye keram চলে গেছেন। সবাই একটা একটা ক্ষুদ্র ক্ষুদ্র কাফেলা নিয়ে, কয়েকজনকে নিয়ে চলে গেছেন। আর এই কারণেই বিশ্বব্যাপী Islam ছড়িয়ে গেছে। এবং এখনো পৃথিবীতে এই দুইশো কোটি মুসলিম দাবিদার আছেন, কিন্তু পরবর্তীকালে এই দুইশো কোটি মুসলিমকেও ইমানচ্যুত করা হয় অনেক দিক থেকে। আসল Islam কে ভুলিয়ে দিয়ে মুয়াবিয়া ইয়াজিদবাদী যে খারেজি কুফরিয়াতের ধারা, মুনাফিকি ধারা, বাগি ধারা, জাহান্নামী ধারা, আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমনের ধারা, আহলে রাসূল আলাইহিস সালামের বিপরীত ধারা, দুশমনের ধারা, আহলে রাসূল আলাইহিস সালামের বিপরীত ধারা Islam নয়, কলেমা নয়, কলেমা পড়িও কলেমা নয়। এগুলো বিভিন্নভাবে কায়েম করা হয়। উপমহাদেশের তরিকতার নামে কায়েম করা হয় বিশেষভাবে। এখানে চিশতিয়া তরিকার নামে মুয়াবিয়া ইয়াজিদের ধারা চালু করতে পারে নাই, কিন্তু কাদেরিয়া তরিকার নামে এগুলো করেছে, মুজাদ্দিদিয়া তরিকার নামে এগুলো করেছে। এবং বর্তমানে তরিকতগুলো বিরল ব্যতিক্রম ছাড়া, দু একটা ব্যতিক্রম আছে, মুয়াবিয়া বাতিল এটা জানে, কিন্তু মুয়াবিয়ার ধারার মধ্যে আবার ওরা আছে। মুয়াবিয়া বাতিল, আহলে রাসূল আলাইহিস সালামের দুশমনতায় বাতিল, সেটা Islam এর সঠিক ধারা নয়, এটা জানে। এরপরেও একটা দরবার পৃথিবীতে নাই, তরিকত নাই, যারা মুয়াবিয়া বাদ থেকে মুক্ত, অর্থাৎ বস্তুবাদ থেকে মুক্ত, মুলুকিয়ত থেকে মুক্ত, বস্তুবাদ মুলুকিয়তের বিরুদ্ধে সংগ্রাম করে, অন্তত বাহিরে সংগ্রাম করতে না পারুক, রাষ্ট্র ব্যবস্থা পরিবর্তন করতে না পারুক, নিজের মুরিদদেরকে মিনিমাম শেখানো যে রাষ্ট্র ব্যবস্থা যাই থাক, তুমি সেটা কবুল করিও না, মিথ্যাকে, মুলুকিয়তকে, বস্তুবাদকে কবুল করিও না, তোমার তোমার আত্মা ইমান ঠিক রাখো। অধিকাংশ পীর আলেম অনেক জায়গায় ওয়াহাবিবাদের বিরুদ্ধে কথা বলেন। ওয়াহাবিবাদ থেকে অনেকের ইমানগত, আকিদাগত কিছু দিক পীর আলেমদের মাধ্যমে ঠিক আছে।
অনেকের মাধ্যমে। কিন্তু ওয়াহাবিবাদই তো একমাত্র বাতিল নয়। কেউ কেউ শিয়াবাদ থেকে মুক্ত রেখেছেন, কেউ কেউ ওয়াহাবিবাদ থেকে মুক্ত রেখেছেন ভালো, নিজের মুরিদদেরকে ওয়াহাবিবাদ থেকে মুক্ত রেখেছেন ভালো, কিন্তু বস্তুবাদ থেকে মুক্ত রাখতে পারেন নাই। আবার ওয়াহাবি বিরোধী কিন্তু আবার মুয়াবিয়াকে sahabi বলে, রাদিয়ানহু বলে, এজিদকে পাপিষ্ঠ বলে। পাপিষ্ঠ বললে এজিদকে এটা হবে না, এটা একটা ধোকা। এজিদ যা করেছে এটা পাপ নয়। পাপ যে কোনো ইমানদারেরও হতে পারে, গুনাহ খাতা পাপ যে কোনো ইমানদারেরও হতে পারে, ভালো মানুষেরও হতে পারে। এবং যদি ইমান থাকে, অনিচ্ছাকৃত পাপ হয়, এটা পরের উপরে অন্যের উপরে জুলুম না হয়, তাহলে সেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াতের মাধ্যমে শাফায়াত লাভ করতে পারলে আল্লাহ তাআলার মাগফিরাতের আশা আছে। পাপ এক জিনিস, ফিস্ক ফুজুর পাপ এক জিনিস, কুফরি ভিন্ন জিনিস। মুয়াবিয়ারা এজিদরা যা করেছে এগুলো পাপ না, এগুলা নিছক অন্যায় নয়, নিছক পাপ নয়, নিছক অপরাধ নয়, নিছক ভুল ত্রুটি গুনাহ খাতা নয়। এগুলো কুফর বললেও অনেক কম হয়, এগুলাকে কুফর বললেও কোটি ভাগের এক ভাগ বলা হয় না। কুফরি আরো ক্ষুদ্র জিনিস। মুয়াবিয়া এজিদরা যা করেছে তার তুলনায় কুফর অনেক ক্ষুদ্র জিনিস, এগুলার কোনো ভাষা নাই। মুয়াবিয়াকে বাতিল জানে এইসব পীর আলেমদেরকেও আমরা দেখেছি বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান আরো অনেক জায়গায় মুয়াবিয়ার বিরুদ্ধে কথাও বলে, মুয়াবিয়া খারাপ এটাও বলে, কিন্তু ওরাও সাদাতে কারবালার আমানতের মধ্যে নাই, ওরাও অরাজনৈতিক। অরাজনৈতিক হওয়া কলেমার দিন কারবালা অস্বীকার। রাজনৈতিক হওয়া সব বাতিলকে মুয়াবিয়াকে কায়েম রাখা, সব বাতিলকে কায়েম রাখা, Islam কে নিষিদ্ধ করে রাখা। রাজনৈতিক আবার কলেমার দেওয়া যে মানে খেলাফতে insaniyat এর, খেলাফতে Islam এর যে রাজনীতি, খেলাফতে insaniyat এর যে রাজনীতি, জীবননীতি, রাষ্ট্রনীতি, বিশ্বনীতি, অর্থাৎ বাতিল থেকে জীবনকে জগৎকে মুক্ত রাখা, বাতিলের মুলুকিয়ত থেকে রাষ্ট্রকে বিশ্বকে মুক্ত রাখা। বাতিল যদি রাষ্ট্র বিশ্ব দখল করে, রাষ্ট্র বিশ্বের মানে সাথে রাষ্ট্র বিশ্বের ক্ষমতায় থাকার সাথে দিনের বাঁচা মরা জড়িত। কেবলাভূমিতে আজকে কেবলাভূমি নিছক একটা রাষ্ট্র নয়, তারপরে আমরা সাধারণভাবে যদি একটা রাষ্ট্র ধরে নেই, কেবলাভূমি বাতিলের হাতে গেছে, আর এই কারণে দিনও গেছে। সেখানে কি Islam আছে? নাই। ব্যক্তিগতভাবে কারো কারো কাছে আছেন সেটা ভিন্ন বিষয়, এটা হিসাব নয়। অফিসিয়ালি সেখানে কি আছে, রাষ্ট্রীয়ভাবে সেটার নাম কি, অফিসিয়ালি সেটার নাম কি, সেখানে কোন আকীদা পড়ানো হয়, সেখানে মাজার শরীফ কি আছে? নাই। মাজার শরীফ নাই মানে আসল Islam নাই। তো এভাবে তো কেবলাভূমি ল্যান্ড তো ঠিক আছে, রাষ্ট্র যদি বলা হয় রাষ্ট্র, সেটা রাষ্ট্র ঠিক আছে, কিন্তু রাষ্ট্র কার দখলে, রাষ্ট্র ব্যবস্থা কোন নীতিতে পরিবর্তন করছে? রাজনীতির। আর রাজনীতির ভিত্তিতে রাষ্ট্র পরিবর্তন হয়ে গেছে, নামও পরিবর্তন হয়ে গেছে, চরিত্র পরিবর্তন হয়ে গেছে। ওই শাসক গোষ্ঠীর রাষ্ট্র, ওয়াহাবিবাদে সেখানে রাষ্ট্র, মূলকীয়তে রাষ্ট্র। রাষ্ট্র যদি বাতালের হাতে যায়, রাষ্ট্র বাতালের হাতিয়ার হয় এবং দিন ধ্বংস বিলুপ্ত, দিন নিষিদ্ধ হয়ে যায়, সত্য নিষিদ্ধ হয়ে যায়, ইমান নিষিদ্ধ হয়ে যায়, জীবন নিষিদ্ধ হয়ে যায়, অধিকার স্বাধীনতা নিষিদ্ধ হয়ে যায়, অস্তিত্ব নিষিদ্ধ হয়ে যায়। আমি আমি বলার সেখানে কোনো ক্ষমতা নাই। আমি মানুষ বা আমি ইমানদার বা আমি সুন্নি, আমি নাগরিক, এটা বলারও সেখানে কোনো অধিকার নাই। সেখানে শাসক গোষ্ঠীর মিথ্যাকেও সত্য বলতে হবে, আর আসল সত্যকে তুলে ধরতে গেলে সেখানে ফাঁসিতে যেতে হবে, জেলে যেতে হবে, কবরে যেতে হবে। সেখানে Islam নিষিদ্ধ হয়ে গেছে। ওয়াহাবিবাদ আসা মানে Islam নিষিদ্ধ হয়ে যাবে, শিয়াবাদ আসা মানে Islam নিষিদ্ধ হয়ে যাবে, সালাফিবাদ আসা মানে Islam নিষিদ্ধ হয়ে যাবে, মুয়াবিয়াবাদ, ইয়াজিদবাদ, আহলে সুন্নাত জামাতের নামে এই আহলে কুফর ওয়াল জামাত, আহলে বাগি ওয়াল জামাত, আহলে মুনাফিকি ওয়াল জামাত, এভাবে এগুলো আসা মানে Islam নিষিদ্ধ হয়ে যাবে। এই যে চিটাগাঙ্গে ষোলশোর জামে সুন্নিদের বাংলাদেশের বৃহত্তম মাদ্রাসা, সুন্নিয়তের কেন্দ্র, তরিকতের কেন্দ্র, বেলায়েতের কেন্দ্র বলা হয়। না, এটা বেলায়েতের কেন্দ্র নয়। এখানে কোনো বেলায়েত নাই, এখানে তরিকত নাই, শরীয়ত নাই, ইমান নাই, Islam নাই, কোনো আহলে সুন্নাত জামাত নাই। কারণ সবকিছুর আগে ইমান থাকতে হবে, ahle bayat কেন্দ্রিক হতে হবে। আহলে রাসূল কেন্দ্রিক না হলে সে রাসূল কেন্দ্রিকই নয়, আহলে রাসূল কেন্দ্রিক না হলে সে রাসালাত কেন্দ্রিক নয়, তাওহীদ ভিত্তিক নয়, সে কলমা ভিত্তিক নয়। এগুলো খারজি ধারা। এখানে বালাকোটি ধারার নামে বাংলাদেশে উপমহাদেশে বালাকোটি ধারা, বালাকোট একটা এলাকার নাম। সৈয়দ আহমদ বেরেলভী নামক এক শয়তান এই বালাকোটি ধারা ফিতরিকতের নামে, তার খলিফা ইসমাইল দেহলভী আলাইহি লানত, এরা এরা তরিকতের নামে, কাদেরের তরিকতার নামে বা বিভিন্ন মুজাদ্দিদিয়া তরিকতার নামে, বিভিন্ন তরিকতার নামে এরা এখানে সুন্নিয়তের মুখোশে মুয়াবিয়াবাদ ঢুকিয়ে দিয়েছে, ওয়াহাবিবাদ ঢুকিয়ে দিয়েছে, অনেক ভণ্ডামি, অনেক প্রতারণা, অনেক দাগাবাজি ঢুকিয়ে দিয়েছে। তবে সৈয়দ আহমদ বেরেলভী নিজে রাজনৈতিক ছিল না, সে ওই খারেজি রাজনীতি, Islam এর নামে রাষ্ট্র, সেটা একটা এলাকাকে পাঞ্জাবে মানে বালাকোটকে একটা এলাকাকে সে দখল করে সে সেটা সেখানকে রাষ্ট্র ঘোষণা করে ফেলছিল।
তো তার এই খারেজি রাজনীতির ধারাটাকেই পরবর্তীকালে সাতচল্লিশে ওই হিন্দুর জন্য হিন্দুস্তান, মুসলমানের জন্য পাকিস্তান, এটাকে বাস্তবায়ন। তো খারেজিরা ওয়াহাবিরা মানে ঠিক সুন্নি নামধারীদের মতো একবারে রাজনীতি হারাম, আমরা রাজনীতি করি না, আমরা আধ্যাত্মিক লোক। এই আধ্যাত্মিকতা এটা আধ্যাত্মিকতা নয়, এটা ধোকা, মুনাফিকি, শয়তানি প্রতারণা। এটা তরিকতা নয়, তাসাউফ নয়, এটা গাছে পাক খাজা বাবার তার তাসাউফ নয়। শাহজালাল শাহ পরান খান জালাল শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি, পীরকল্লা শাহ রহমতুল্লাহ আলাইহিদের ওনাদের তরিকত নয়। তো ওনাদের তরিকত, ওনাদের সবটাই আছে, ওনাদের শরীয়ত, তরিকত, খেলাফত, insaniyat, আল্লাহ হাবিবের প্রেমে ওনারা পূর্ণাঙ্গ। কিন্তু ওরা একেবারে রাজনৈতিক ছিল না, ওদের ওয়াহাবি রাজনীতি ছিল, সেটাই পরবর্তীকালে মুসলিম লীগের মাধ্যমে বাস্তবায়িত হয়। তো এভাবে রাজা খান আর এক হারামজাদা, সে একেবারে ভয়ঙ্কর। তার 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 আকীদা হলো যে এজিদকে দোষী বললেও সে দোষী বললেও হারাম, এজিদ দোষী না, কারবালায় যা হয়েছে এগুলো কোনো দোষ না, গুণ, নাউজুবিল্লাহ মিন জালিক। তো এইভাবে এগুলো তরিকতার নামে চলে। এই যে ষোলোশো জামিয়া মাদ্রাসা, সেখানেও দুই একটা ভালো আকীদা আছে। বাবাজান কেবলা যখন Salatu Salam এর আজানের আগে Salatu Salam এর পক্ষে সব জায়গায় জারি করার জন্য চেষ্টা করলেন, লিখলেন, ছোট পুস্তিকা লিখলেন, সবাইকে দিলেন, ওরা সমর্থন করেছে। এটা অবশ্যই ভালো দিক, কিন্তু এই একটা ভালো দিক যথেষ্ট নয়। ওরা বস্তুবাদের মধ্যে আছে, আমরা এটাকে হালকাভাবে দেখতেছি, এটা হালকা বিষয় নয়। বস্তুবাদ সব বাতিলের মূল বাতিল, কিন্তু এটা আমরা এটাকে আমরা মূর্খতা হিসাবে দেখতেছি, কারণ ওটা বুঝে না, বস্তুবাদ বুঝে না। আর বস্তুবাদ বুঝে না মানে বিসমিল্লাহ বুঝে না, বস্তুবাদ বুঝে না মানে কলমে বুঝে না। কিন্তু তারপরে আমরা সেটাকে অজ্ঞতা হিসাবে দেখতেছি। কিন্তু মুয়াবিয়াকে সমর্থন করা এবং Mawla আল্লাহর শানে বেয়াদবি করা, Mawla আল্লাহর শানে ওরা ওদের তরিকতের সবকের মধ্যে, মানে ওদের তরিকতের ওদের সিলসিলার পাঠ্য বই আছে, ওজিফার বই আছে বেশ মোটা সোটা, সেখানে মুয়াবিয়া মানে sahabi, মুয়াবিয়া হক, মুয়াবিয়া জলিলুল কদর, এইসব মানে এগুলোই সবক, তরিকতের সবক। এবং Mawla আল্লাহ ভালো না, মানে Mawla আল্লাহর বিভিন্ন দোষ আছে, বিভিন্ন সমস্যা আছে, এগুলোই ওদের তরিকতের সবক। তো এইভাবে এজিদের নামে সরাসরি কিছু বলতে না পারলেও পরোক্ষভাবে মানে এজিদকে মানে সমর্থন দিয়ে গেছে, এজিদের মুলুকিয়তকে সমর্থন, মুয়াবিয়া যে এজিদকে ক্ষমতা দিছে এগুলোকে সমর্থন।
মানে কলা কৌশলে আহলে রাসূল আলাইহিস সালামকে এনকার করা, অবমাননা করা, বেয়াদবি করা, এগুলো এগুলো শিক্ষা দেয়। এগুলো শিক্ষা দিয়ে Salatu Salam ধোকা হবে না, কাদেরিয়া চিশতিয়া বলা, ওজিফা আজকার বলা ধোকা। তো আমি চ্যালেঞ্জ করতেছি যে এই সরসিনা মাদ্রাসা বা ষোলশহর মাদ্রাসা বা এখানে ঢাকাতে হাজার হাজার ছাত্র, আট দশ হাজার ছাত্র, দারুণ নাজাত মাদ্রাসা, তামিরুল মিল্লাত মাদ্রাসা, তার মানে দারুণ নাজাত মাদ্রাসা ঢাকায় ছাত্র সংখ্যার দিক থেকে বৃহত্তম। সেখানকার প্রিন্সিপাল আবু বকর না কি যেন নাম, কি যেন আছে নাম, এই গত বছর সে বলছে যে এজিদ হক, এজিদের কোনো দোষ নাই। সরসিনার ওই ওসমান সালেহি শয়তান, সেও বই লিখছে যে এজিদ হক, এজিদের কোনো ইয়ে নাই, এই মানে দোষ নাই, এজিদ ভালো। তো এইসব এসব ইবলিসের মলমূত্র, এগুলা এইসব তরিকত ইবলিসের প্রস্রাব, আবু জেহেলের প্রস্রাব। আর এইসব মাদ্রাসা খানকা আবুল হচ্ছে আবু জেহেলের ইবলিসের প্রস্রাব। আমি চ্যালেঞ্জ করতেছি এইসব মাদ্রাসা থেকে কোনো আলেম তৈরি কোনোদিন হয় নাই। না, এটা আমি ভুল বলছি, আলেম না, কোনো মুসলমানও তৈরি হয় নাই। আলেম তৈরি হয় নাই এটা দুঃখ না, কোনো মুসলমান তৈরি হয় নাই। কি হয়েছে, কি তৈরি হয়েছে? Islam এর দুশ্মন তৈরি হয়েছে, আহলে রাসূল আলাইহিস সালামের দুশ্মন তৈরি হয়েছে, ওয়াহাবি ইয়াজিদের দালাল তৈরি হয়েছে, এজিদের দালাল তৈরি হয়েছে, বস্তুবাদের দালাল তৈরি হয়েছে, মুলুকিয়তের দালাল তৈরি হয়েছে। আর এরাই এইসব মাদ্রাসাগুলো থেকে হাজার হাজার নয়, লাখ লাখ। আজকে এইসব মাদ্রাসা ষাট সত্তর বছরের পুরনো মাদ্রাসা, আশি নব্বই বছরের পুরনো মাদ্রাসা, কোনো কোনোটা ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত, কোনো কোনোটা। তো এখান থেকে বের হয়ে সমাজ পরিবেশকে কলুষিত করতেছে। মসজিদে ঢুকে মসজিদে কুফরি বয়ান করে, না বাতার খুতবা পড়ায়, না বাতার খুতবা, ইবনে নামাতা নামক এক শয়তান। তো এই খুতবার মধ্যে লেখা আছে যে এই মহরমের ফজিলত কি, ওরা শহীদ দিবস উল্লেখ করে না, শাহাদাতে কারবালাকে আনে না। মানে মহরমের ফজিলত হলো যে এই নামাতার খুতবার মধ্যে আছে যে এটা বলতেও মুখে কুফরি, যে এই মহরমে আল্লাহ নবীর কিছু গুনাহ মাফ হয়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। এই নাকি খুতবা, এই খুতবার উপরে সোজা দাঁড়ায় মুতে দেওয়া উচিত, তাহলে কিছুটা সওয়াব হওয়ার আশা আছে। এই হচ্ছে মোল্লাদের এলেম, এরা বলি আলেম, আলেম না, মুসলমানই নয়। আলেম হয় না এটা দুঃখ নাই, কিন্তু যদি ইমানদার হতো, মিনিমাম মিনিমাম মুসলিম হতো, মিনিমাম বাতিল থেকে মুক্ত হইতো, মিনিমাম ইমান থাকতো যে নবীরা নিষ্পাপ পবিত্র, এভাবে এতটুকু ইমান এসব মাদ্রাসায় নাই। কোরআনে পাকের মুতাশাবিহাত আয়াত দিয়ে উল্টাপাল্টা আকীদা শিখায়। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা যায় মুস্তাহাব বিষয়, ক্ষুদ্র এটা না হলে কি হয়, সবাই তো মুসলমান, এখানে ইমান শেষ না, তো সবাই মুসলমান এরকম তো কাদিয়ানিও অনেক আকীদা, কাদিয়ানির সব আকীদা যে বাতিল তা না, কাদিয়ানির একশোটা আকীদার মধ্যে একটা আকীদা ছবি থাকতে পারে, ও তো বলে আল্লাহ এক, তো এটা কি বাতিল আকীদা না? তো এরকম ভাবে কাদিয়ানিও বলে Islam হক, আমরাও যে দোয়া করে ওরাও সে একই দোয়া করে, কিন্তু শানের সাল্লাহ ওনাকে ওখানে আকীদা কাদিয়ানিও স্বীকার করে, কিন্তু খাতমে নবুয়ত অস্বীকার, খাতমে নবুয়ত অস্বীকারের সাথে সাথে আরো অনেক কিছু অস্বীকার হয়ে গেছে, কলেমা কোরআন দিন সবই অস্বীকার হয়ে গেছে। এই যে ভয়ঙ্কর অবস্থা, আসল Islam এর বিলুপ্তি, আত্মাকে নষ্ট করায়, আত্মা নষ্ট মানে ইমান নষ্ট করা বহু বিভিন্ন ভাবে। এই অবস্থায় আমাদের এখন দায়িত্ব, আমাদেরকে আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসল Islam দান করছেন, সব বাতিল চিনিয়ে সব বাতিল থেকে আমাদেরকে মুক্ত করেছেন। আর আমাদের দায়িত্ব হলো দুনিয়ার সব মানুষকে হক বাতিল চিনানো, ইমান কুফর চিনানো, খেলাফতমূলকীয় চিনানো, জীবন আর জীবনের বিপরীত ধারা, জীবনের সত্য আর জীবনকে মিথ্যা, জীবনকে মিথ্যায় নিয়ে যায় মিথ্যা আলাদা চিনানো। এটা একটা, এটা হচ্ছে বড় কোনো যুদ্ধ নাই, এটাই আসল যুদ্ধ। এটা বদরের, উহুদের, সিফিনের, কারবালার এই যুগের ধারাবাহিকতা। যদি আমরা ওয়ারফিল্ড ওয়ারফিল্ডে থাকি, আমাদের জীবনগুলো সেই জিহাদের এই যুগের সৈনিক, কারবালার আমানত। এখন আমরা যারা হক বাতিল চিনেছি, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতে এর চেয়ে বড় কোনো দান দুনিয়াতে হইতে পারে না। ইমানের চেয়ে বড় কোনো দান নাই। ইমান হক বাতিল চিনা ইমানের একটা প্রাথমিক দিক, ইমান নয়। হক বাতিল চিনলেই শুধু ইমান হয় না, হক বাতিল চিনা দ্বিতীয় অধ্যায় হচ্ছে বাতিল থেকে মুক্ত হওয়া, হকের ধারক হওয়া। আসল অধ্যায় হচ্ছে বাতিলের বিরুদ্ধে সংগ্রাম করা, হক কায়েমের সাধনা সংগ্রাম করা। এটা হলো ইমান। শুধু চিনলেই ইমানদার হয় না, শুধু বুঝলেই হয় না, ধারক হয়ে যেতে হবে, হকের বাতিলের বিরুদ্ধে সংগ্রামের ধারক হয়ে যেতে হবে এবং এটাকে জীবনের মূল দায়িত্ব নিতে হিসাবে নিতে হবে।